তো আমি অর্পিতা হাজরা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ২৫০০ যে শিক্ষক যাদেরকে কিনা ইতিমধ্যেই জানা গিয়েছে যে তাদেরকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার মধ্যে কিন্তু ৪০ জনকে ইতিমধ্যেই আজকে তলব করা হয়েছে এবং প্রায় ২০০ জন তাদেরকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করে তাদের বয়ান রেকর্ড করা হয়েছে। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অযোগ্য যে চাকরি প্রার্থী, সেই চাকরি প্রার্থীদের ডেকে তলব করে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই, এমনটাই সিবিআই সূত্র থেকে খবর। সেক্ষেত্রে ২৫০০ জনকেই তারা কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করবে এবং প্রত্যেকটি জেলাভিত্তিক বিভিন্ন যে জেলা রয়েছে সেই জেলাভিত্তিক বিভিন্ন জায়গা থেকে যারা চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে সিবিআই সূত্র থেকে খবর। এবং ইতিমধ্যেই আমরা জানি যে ২০০ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাছাড়াও আজকে প্রায় ৪০ জনকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদেরকে তলব করা হয়েছে। ইতিমধ্যেই অন্যান্য যে সমস্ত জেলা, তার মধ্যে হাওড়া জেলা থেকেও কিন্তু এবারে লিস্ট তৈরি করার যে কাজ, সেই কাজ করছে সিবিআই। অর্থাৎ ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটি জেলা থেকে যে অযোগ্য যে চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু ডেকে তলব করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং বয়ান রেকর্ড করা হবে, কিভাবে তারা চাকরি পেল এবং কিভাবে পরীক্ষা তারা দিয়েছিলেন, কত টাকার বিনিময়ে তারা চাকরি পেয়েছিলেন, কতদিন ধরে তারা চাকরি করছিলেন, এই সমস্ত বিষয় কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। সিবিআই সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজকে ৪০ জনকে নিজাম প্যালেসে তলব করা হয়েছে, তাদেরও কিন্তু বয়ান রেকর্ড করা হবে। সব মিলিয়ে বলা যায় যে শিক্ষক নিয়োগ যে দুর্নীতি মামলা তা কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও কালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে বড়োয়ার যে বিধায়ক অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা, তিনি গতকালকে শর্তাধীন যে জামিন, অর্থাৎ পরশুদিনকেই তিনি সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পেয়েছিলেন, কিন্তু বেশ কিছু শর্ত ছিল, সেই শর্ত সাপেক্ষে আলিপুর সিবিআই আদালত থেকে শেষমেশ তিনি কিন্তু জামিনের যে সমস্ত শর্ত পাওয়ার পরে শেষ পর্যন্ত প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে তিনি মুক্ত হন সন্ধেবেলায় এবং তারপরে কিন্তু তিনি বাড়িতে ফেরেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই পর্যায়ে যারা কিনা অযোগ্য যারা চাকরি প্রার্থী তা নিয়ে কিন্তু বিভিন্ন সময় এর আগেও সিবিআই ডেকেছে। তবে এইবারে কিন্তু ২৫০০ যে জন, সেই ২৫০০ জনের মধ্যে ২০০ জনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরও ৪০ জনকে আজকে তলব করা হয়েছে। সেই ৪০ জনের বয়ান রেকর্ড করা হবে নিজাম প্যালেসে, কিভাবে তারা চাকরি পেয়েছিলেন, কার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত বিষয় কিন্তু জানার চেষ্টা করবে সিবিআই তদন্তকারী আধিকারিকরা।